হোটেলে খাওয়ার পর বিল মেটানোকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় কামারপুকুরের চটি সংলগ্ন এলাকার রামকৃষ্ণ হিন্দু হোটেল। আহত হোটেল কর্তৃপক্ষ ও কর্মচারীরা চিকিৎসাধীন। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে আরামবাগ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বৃহস্পতিবার গোঘাটের কামারপুকুর চটি সংলগ্ন এলাকায় একটি হোটেলে খাবার খাওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। প্রথমে বচসা ও পরে মারামারির ঘটনাও ঘটে। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সূত্রের খবর, এই দিন গোঘাটের কামারপুকুর রামকৃষ্ণ হিন্দু হোটেলে দুপুরে খাবার খেতে আসে কামারপুকুরের মহেশপুর এলাকার রাজকুমার মণ্ডল। খাওয়া দাওয়া শেষ করে রাজকুমার বাবু পুরো বিল না মেটালে ওই হোটেল কর্তৃপক্ষের সাথে বচসা শুরু হয়। পরে বচসা থেকে মারামারিও হয় হোটেল কর্তৃপক্ষ ও রাজকুমার বাবুর মধ্যে। পরে রাজকুমার বাবু বিষয়টি তার বাড়িতে জানালে মহেশপুর এলাকা থেকে প্রমীলা বাহিনী ওই হোটেলে এসে উপস্থিত হয়। পরে মহিলাদের সাথে বচসাও বাদে ওই হোটেল কর্তৃপক্ষের বলে অভিযোগ। পরিস্থিতি মারামারি পর্যন্ত পৌঁছায়। এই বিষয়ে হোটেল কর্তৃপক্ষের পক্ষে শেখ সাইফুল বলেন, ওই যুবক মদ খেয়ে হোটেলে খাবার খেয়ে এসে হোটেলের মধ্যে ভাঙচুর চালায়।
কিছু ছেলে এসে মদ খেয়ে এসে ঝামেলা করছে এসে, হ্যাঁ, যে খাবার দিতে হয়, খাবার নেয়, তার নেশাগ্রস্ত পড়ে যাচ্ছে। দিয়ে তারপর আমরা না দিতে জোর হয়েছে বলে দিবি এখানে দিয়ে খাবার খায়নি ওরা, নেশাগ্রস্ত অবস্থায় এখানে এসেছে।
টাকা কম দেয়।
এসে তো জোর করে ভাঙচুর করে দিয়ে সব টাকা পয়সা সব লুট করে নিয়েছে।
সবাইকেই মেরেছে,
মেয়েদেরকেও সব ব্লাউজ ফ্লাউজ ছেড়ে দিয়েছে সব। হ্যাঁ, সব শাড়ি টাড়ি সব ন্যাংটা করে নিয়ে দিল সব।
আর জামা টামা সব ছিঁড়ে দিয়েছে, আর মাথা ফাটিয়ে দিয়েছে।
এখানে মদ এখানে মদ বিক্রি হয় নাকি?
না না না, এসব হয়নি কিছু, খাবার ছিল।
হোটেলের এক মহিলা কর্মচারী বলেন, হোটেলের চেয়ার ভাঙচুর করার পাশাপাশি তাদের উপর আক্রমণও করেন তারা। তাদের পোশাকও ছিঁড়ে দেওয়া হয়েছে।
ওরা সব ব্লাউজ ফ্লাউজ সব ছিঁড়ে দিয়েছে, আমাকে মেরেছে, পায়ে মেরেছে, যা স্টাফরা যাচ্ছিলাম সবাইকে মেরেছে, তারপর তাকে বেশি মেরেছে।
কেন মারধর কেন করেছে?
তো বাইরে থেকে এসে এখানে লট করছে আর বাখানা বাখানি করছে, মা তুলে বাপ তুলে গাল দিচ্ছে।
কারা এসেছিল?
মোজপুরের লোক এসেছিল, ছেলে মেয়ে সব এসেছিল।
অন্যদিকে রাজকুমার মণ্ডলের বৌদি জানালেন, তার দেওর হোটেলে খেতে যায়, সেখানে খাবার খাওয়ার পর বিল মেটানো নিয়ে সমস্যা হয়। তার দেওরকে হোটেলের মধ্যেও মারধর করা হয়।
ও বাড়িতে মদ খাতা ছিল, মেয়ে মানুষকে দিয়ে মদ দেওয়া করাচ্ছে। এবারে খেতে ঢুকেছিল, গাড়ি থাকে তো, ঢুকেছিল, দিয়ে মারধর করেছে।
কোথায়?
ওই যে উত্তে মাতানি হোটেলটায়।
হোটেলে?
হ্যাঁ, হোটেলে।
কাকে মারধর করেছে?
ওই যে আমার দাওর হয়, আমার দাওরকে রাজকুমার মণ্ডল।
কি নাম? তারপরে?
তারপরে এইসব মেরে ফাটিয়ে দিয়েছে একদম। তো বিশাল কান্নাকাটি করছে। আমরা বলতে এলাম, আবার আমরা এখানে ভর্তি করতে এসেছি না, আমাদেরকে ধরে পর্যন্ত মেরেছে।
রাজকুমার মণ্ডলকে মারধর বিষয়ে তিনি কি বললেন দেখতে থাকুন।
ভাত খেয়ে খেতে গেছিলাম, ধরুন ওটা চল্লিশ টাকা মিল, আমি ওই দু টাকা কম দিচ্ছি, যে দাদা আমার মৎস্যরে পারে আমি দু টাকা পরে এসে দিয়ে যাবো। মানে ধরুন হাফ কিলোমিটার ফারাক, অত রোজ আমরা গাড়ি না করে ভাত খাই। যে খেয়েছি দিয়েছি, এবার দিয়ে বলে না দু টাকা না সালা দিবি না সালা। এ ব্যাপার আমার যে কাকাবাবু যাকা মানে ইচ্ছে করতে পারবে আমাকে মেরে ধরেছে, বলছে আমি হার্টের পেশেন্ট। আমার দেখুন দিদিমণি এই হার্টের পেশেন্ট লয়, আমাকে মেরেছে, এই দেখুন আমাকে ফার্স্ট টাইম আমাকে মেরেছে। আমার বলছি ইনি হার্টের পেশেন্ট লয়, আমাকে মেরে উনি ইচ্ছাকৃতভাবে ভর্তি হয়েছে হার্টে পেশেন্ট করে।
টাকা না দেওয়ার জন্য মারধর করেছে, কম দেওয়ার জন্য।
না, আমি দিয়েছি টাকা, হ্যাঁ ওই দু তিন টাকা তো কম দেবো।
মারধরের পর হোটেলের কর্মী ও মালিককে টোটো করে কামারপুকুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রে টোটো করে নিয়ে এলে রাজকুমার মণ্ডলের পরিবার লোকজন চড়াও হয় ওই টোটো চালকের উপর। মারাত্মক জখম হন ও টোটো চালক। টোটো চালক কি বললেন দেখে নিন।
ওই ছিল বলতে আমি গাড়িকে টোটো গাড়ি করে নামাতে আসছিলাম, আমার গাড়ি ভাড়া গাড়ি তো, আমি নামাতে আসছিলাম। আসার পরে ওখানটায় এসছি, এসে বলে মারুতি করলে যাবো। তারপর আমি এসে এসছি এসছি এখানে মেয়ে মানুষ ঘিরেতে।
এরা
ওরা চিকিৎসা করাতে দিবেনি, তার মানে তার জন্য ওরা এখানটাতে মারামারি করছিল। ওরা
কেন ঘিরেছিল? কেন
দোকানে ভাঙচুর করে, টাকা পয়সা যা ছিল সব নিয়ে নিয়েছে। মেয়ে ব্যাট ছেলেরা মারেনি তো মেয়ে ছেলেগুলোকে মারাচ্ছে।
গন্ডগোলটা
আবার
গন্ডগোলটা কি করে শুরু হয়েছে?
গন্ডগোল, হোটেলে মদ খেয়ে গেছে, মদ খেতে গেলে যে কোনো ঝামেলা হয়েছে টুকটাক এবারে।
শেষ পাওয়া খবরে গোঘাট থানার পুলিশ জখম হওয়া পাঁচজনকে কামারপুকুর উপস্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। পরে দুইজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে আরামবাগ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এলাকা রয়েছে এখনো থমথমে। কামারপুকুর থেকে বাপন সাঁতরার রিপোর্ট, নিউজ আজ বাংলা।